গতকাল রাতে আরব আমিরাত সান্ডাকে হারিয়ে দিয়েছে। আহ ফ্যানদের তো খারাপ লাগার কথাই, খুব স্বাভাবিক। আমি একটু জিজ্ঞেস করি সাংবাদিকদের কাছে, আসলে তাদের কেমন লেগেছে আরব আমিরাত যে সান্ডাকে হারিয়ে দিল এটাই।
খোলা নাকি?
এই জুয়েল, গতকাল রাতে যে আরব আমিরাত সান্ডারে খাইয়ে দিছে, এটা তোমার অনুভূতি কি বলো?
অ্যাকচুয়ালি আমি খেলাই তো দেখিনি।
বাংলাদেশ হেরে গেছে আরব আমিরাতের কাছে।
আমার মতো ভালো হয়েছে, এরকম নিউজ কম হবে, আমাদের কোনো প্যারা হবে না, কাজ করতে হবে না।
মানে এই যে তুমি যে খেলা দেখো না, এটা কি বাংলাদেশের এই যে খারাপ অবস্থা এই কারণে খেলা দেখো না?
না, ব্যাপারটা এমনও না, আমার
তাহলে কেমন?
নাকি বৃষ্টির কারণে?
আসলে সময় ছিল না খেলা দেখার।
এমনিতে সময় থাকে, এমনিতে বাংলাদেশের খেলা দেখো?
না,
তাহলে তুমি এই যে বিসিবি বিট কাভার করো কেন?
লাঞ্চের জন্য
লাঞ্চ তো প্রতিদিন দেয় না।
প্রতিদিন না দেখ, মানে ট্যুর হইলেই তো লাঞ্চ দিবে।
তোমার তো রোজ দেখি, তোমার তো রোজ দেখি এখানে।
হ্যাঁ, আসি, আমি এনজয় করি ব্যাপারটা।
ব্যাপারটা এনজয় করো, মানে স্পোর্টস বিষয়টা এমন না, এনজয় না করলে ওইটা ই করতে পারো না। তুমি খেলা দেখো না, তুমি কেমন এনজয় করো?
আমার ফেভারিট প্লেয়ার আছে না, ফেভারিট প্লেয়ার যখন থাকবে ওইটা তো বলবো না,
কে ফেভারিট প্লেয়ার? কে ভাই, কে?
ও প্যান্টের পিছনের পকেটে রাইখা দিব।
তোমার অনুভূতি কি বলো? বাংলাদেশ হেরে গেছে, এটা অনুভূতি কি? বাঙালি হিসেবে, বাংলাদেশি হিসেবে অনুভূতি কি?
কেমনে কমো ভাই, বাংলাদেশ টিম নিয়ে কিছু কইতে পারি না,
ওর কোনো অনুভূতিই নাই, বাদ দে।
আমার কোনো অনুভূতি নেই আসলে বাংলাদেশ টিম নিয়ে কোনো অনুভূতি নাই।
না অনু কেন কেন নাই?
ওদের কোনো এগুলো কোনো কিছু বোঝা যায় না আসলে, যে কখন কি করে না কি করে। এই দেখা গেল যে আরব আমিরাতের সাথে ফুটছে,
হুম
পাকিস্তানের সাথে যায় ঠাস করে জিতে যাবে, ব্যাপারটা কেমন না?
হুম ও মানে তুমি আশাবাদী, তুমি আশাবাদী বাংলাদেশ আনপ্রেডিক্টেবল।
হ্যাঁ, বাংলাদেশ নিয়ে তো সবাই আশাবাদী থাকে, ওরা তো আশা পূরণ করতে পারে না।
আচ্ছা সাইমন, তুমি কি দেখো? মেয়ে দেখো? সামনে তো মেয়ে নাই, জঙ্গল। আচ্ছা, গতকাল রাতে আরব আমিরাত যে সান্ডাকে খেয়ে দিল, তোমার অনুভূতি কি?
অনুভূতি বলতে আসলে যতটুকু ছিল সে ততটুকু আসলে নাই। এই খাওয়া, ওদের যে খাওয়া খাওয়ির পালা, এই খাওয়া খাওয়ির পালা যে কবে শেষ হবে আর কবে যে আমার অনুভূতিটা আবার ফিরে আসবে সে অপেক্ষায় আছি আর কি।
হুম আচ্ছা, বাংলাদেশ দলের প্রতি এখন তোমার কোনো অনুভূতি নাই?
না, এই মুহূর্তে নাই, যা ছিল সব ধুয়ে মুছে চলে গেছে বৃষ্টিতে।
<laughs> হচ্ছে বৃষ্টি চলে গেছে। তো তোমার কি মনে হয় যে বাংলাদেশ হচ্ছে পাকিস্তান সিরিজে কামব্যাক করবে?
আশা করা যায়, আমরা আশা ছাড়া তো আর কিছু করতে পারি না। আহ, যতটুকু আমরা দেখেছি যে বিগত ম্যাচগুলোতে যে বাংলাদেশ আহ, হারতে হারতে জিতে বা জিততে জিততে হারে, এরকম ব্যাপারগুলো তাদের সাথে মানে আনপ্রেডিক্টেবল একটা দল।
তো গতকাল ম্যাচে তো একপাক্ষিক ছিল আসলে, বাংলাদেশ হারতে হারতে জেতা বা জিততে জিততে হারা কোনোটাই ছিল না। মানে এই দশা কেন বাংলাদেশের?
এই দশার পিছনে কয়েকটা কারণ, আহ, তার মধ্যে মেইন কারণ হচ্ছে আমাদের যে মেইন দুইটা বলার আছে, আ তাসকিন আহমেদ আর হচ্ছে মুস্তাফিজুর রহমান। যেহেতু তাসকিন আহমেদ এই মুহূর্তে আ মাঠের বাইরে ইনজুরির কারণে, তো সেক্ষেত্রে আসলে আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে আ মুস্তাফিজুর রহমানকে এই মুহূর্তে ছাড়া ঠিক হয়নি।
হুম। মেহেদী মিরাজ, তার কথা তো বলা যায়, কারণ সে বিপিএল এর সবচেয়ে বেস্ট খেলোয়াড় ছিল। তাকে না নিয়ে অটো চয়েস শেখ মেহেদীকে নেওয়া হয়েছে, এটাও তো একটা মানে পয়েন্ট আসতে পারে, তাই না?
আ মেহেদী হাসান মিরাজ আসলে আমার ব্যক্তিগতভাবে যে থাকা উচিত ছিল। আ শেখ মা মাহেদীর থেকে আসলে মেহেদী হাসান মিরাজের আ যে একটা মনোবল, মনোবলটা আমি মনে করি যে তার স্ট্রং।
তো তোমার মনে হয় যে পাকিস্তান সিরিজে আমরা কামব্যাক করতে পারি না? ওই আশাতেই থাকি নাকি?
আ পাকিস্তান সিরিজে আমরা কামব্যাক করবো ইনশাল্লাহ।
ওকে। রাফি, গতকাল রাতে আরব আমিরাত যে সান্ডাকে খেয়ে দিয়েছে, তোমার অনুভূতি কি?
আহ অ্যাজ এ ফ্যান হিসেবে যদি বলতে হয়, আমার অনুভূতি খুবই খারাপ। কারণ দিন শেষে আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের খেলা দেখি, বাংলাদেশের খেলা দেখে গলা ফাটাই, দর্শকের মতো উল্লাস করি। কিন্তু দিন শেষে যখন হেরে যায় তখন খারাপ লাগে, আবেগের জায়গা, ক্রিকেট আমাদের আবেগের জায়গা, তো সেই ক্ষেত্রে আমাদের খারাপ লাগে। তো আমাদের মূল যে ব্যাটারগুলো ছিল তারা যদি ভালো করতে পারত তাহলে কিন্তু স্কোরিংটা আজ হয়তো একশো আশি বা এর প্লাস হতে পারতো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রানটা হয়েছে এই টি টোয়েন্টিতে, কিন্তু এই রান কিন্তু কোনো রানই না আমি বলতে গেলে, যেহেতু তারা দুশো প্লাস রান করে কিন্তু ম্যাচটা জিতছে। তো সেই ক্ষেত্রে বলতে চাই যে ফ্যান হিসাবে খুবই খারাপ লাগছে যে বাংলাদেশ।
সাংবাদিক হিসেবে?
হ্যাঁ, সাংবাদিক হিসেবে তাহলে অনেক কথা চাইলেও বলতে পারি না। ফ্যান হিসেবে যদি আমি একটা কথা বলতে চাই, অ্যাজ এ ফ্যান হিসেবে যদি বলতে চাই তাহলে বাংলাদেশকে আসলে কি আরো অনেক শিখতে হবে, ইমপ্রুভমেন্টের জায়গা আছে অনেক, আরো শিখার জায়গা।
আবার ফ্যান হিসেবে? আর কত শিখবে?
ওই যে বলে না, শিখার কোনো শেষ নেই। যেহেতু তারা
না, যা তারা শিখছে তা তাও তো তারা হচ্ছে মাঠে দেখাতে পারতেছে না, এটা কারণটা কি?
না, এটা এটা তাদের ব্যর্থতা, এটা তাদের স্কিলের ঘাটতি আছে যদি আমি বলতে চাই।
তো যেটা শিখছে সেটা মাঠে না দেখায় আরো শিখলে শিখলে কিভাবে হবে?
এখন আসলে যেমন দেখা যাচ্ছে কি আরব আমিরাত কিন্তু কিছুদিন আগে সৌদি আরবকে হারাইছে। সেই সৌদি আরবের সাথে যে একটা দল হারে, সেই দল আসলে আমি কি বলবো আসলে বলার নাই। তারা এতটা মানে কি ইমপ্রুভমেন্ট করেছে, এটা কিন্তু বাংলাদেশে শেখা উচিত যে না, আরবের মতো একটা দল যেখানে তাদের বাজেট নেই, তাদের হচ্ছে সেভাবে কিন্তু মাঠ নেই, তাদের সেভাবে বোর্ড নেই, সব কিছু মিলে তাদের স্কিল পাওয়ারফুল কিন্তু কোচ নেই, বা অভিজ্ঞতা সম্পূর্ণ কিন্তু কোনো ক্রিকেটারও নেই। সেদিক থেকে বাংলাদেশ কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন, যেমন আইপিএল, পিএইচএল, এরপরে বিভিন্ন লিগ খেলা ক্রিকেটার কিন্তু বাংলাদেশে আছে। সেই দিকটা চিন্তা করলে কিন্তু বাংলাদেশ খুবই পারফর্মের দিক থেকে বাংলাদেশ কিন্তু অনেক অনেক পিছিয়ে আছে। বাংলাদেশ শুধু পারে হচ্ছে শো অফ করতে। যেটা যদি আমি বলতে চাই, আমাদের এই বিসিবিতে কিন্তু অনেক কিছু আমরা দেখি যেটা আসলে চাইলেও কিন্তু আমরা বলতে পারি না। তো বাংলাদেশ সবসময় কিন্তু ছোটোখাটো প্র্যাকটিস করে আমরা দেখেছি যে যদি টেস্ট খেলতেছি, আমরা যদি প্র্যাকটিসে দেখি শিশিরের কোনো দোষ নেই। আপনি জানেন যে লাস্ট ম্যাচ আপনার হেরেছেন, শিশিরের দোষ দিয়েছেন, আপনার তো মেন্টালিটি নেওয়া উচিত ছিল যে না, শিশির এই ম্যাচে হয়তো শিশির আমাদের অনুকূলে থাকতে পারে বা শিশিরে কোনো একটা প্রভাব ফেলতে পারে। যেমন ওভার থ্রো আমরা যদি চিন্তা করি, লাস্ট ম্যাচে কিন্তু তাওহিদ হৃদয় যে ওভার থ্রোটা করেছে, ওভার থ্রোটা করতে গিয়ে কিন্তু ওভার থ্রোটা করে নাই, বলেছে শিশিরের দোষ দিয়েছে। এবং এই ম্যাচেও কিন্তু আমরা দেখেছি ফিল্ডিংয়ের অনেক ঘাটতি ছিল, যেটা হচ্ছে ইমপ্রুভমেন্ট করতে হবে।
বাংলাদেশে পাওয়ারফুল ব্যাটার আছে, বোলিং আছে, অলরাউন্ডার আছে, কোনো ঘাটতি নেই, কিন্তু তারা কিন্তু সেই জিনিসটা কিন্তু প্রয়োগ করতে পারছে না। এখন স্কিলের জায়গা তাদেরকে কি আরও ডেভেলপমেন্ট করতে হবে, তাহলে বাংলাদেশ কিন্তু দেখা যাচ্ছে আরব আমিরাত, বাংলাদেশ কিন্তু লাস্ট আমরা দেখেছি আমাদের মিরপুর মাঠে অস্ট্রেলিয়া কিন্তু টেস্ট হারাইছে, অস্ট্রেলিয়া কিন্তু একটা পাওয়ারফুল টিম। সেক্ষেত্রে আরব আমিরাতের কাছে হেরে যাওয়া আসলে এটা দুঃখজনক হতাশা ছাড়া আর কিছু না আমি মনে করি।